শুভ সকাল, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog video নিয়ে। আশা করছি আমার সকল প্রিয় আপুরা অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও খুব সকাল সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। এখন বাজে সকাল প্রায় ছয়টার মতো। আজকে নামাজটা আদায় করে কিছুক্ষণ জিকির করে তারপর হচ্ছে আজকে আর কোরআন তেলাওয়াত করা হয়নি। এখন দেখতে পাচ্ছেন আমি টুকিটাকি যে কাজগুলো ছিল ছড়ানো ছিটানো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর প্রতিদিনের মতো একটু করে পানি খাওয়ার চেষ্টা করছি, যদিও সকালবেলা পানিটা আমি খেতে পারি না, তারপরেও অভ্যাস করছি আর কি, একটু খেতে খেতে অভ্যাস হয়ে যাবে। যাই হোক, আমার অনেক আপু, একজন আপু আমাকে কমেন্ট করেছেন, এত সুন্দর একটা কমেন্ট করেছেন, আমার খিমারটার ব্যাপারে জানতে চেয়েছিলেন যে আপু আপনারা এই খিমারটি কত নিয়েছে, প্লাস হচ্ছে খিমারটি নামাজ পড়ার সময় পায়ের নিচে পড়ে কিনা, বা হচ্ছে আবার এটা আমি কোন পেজ থেকে নিয়েছি। তো ওই আপুর জন্য আজকে বলে দিচ্ছি। আমি তো বললাম আসলে কমেন্টের রিপ্লাই আপনাদের সাথে করতে পারি না, ভুলে যাই। তো এখন আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। এই খিমারটা হচ্ছে আমি কোনো পেজ থেকে নিই নেই, আমার নিকটস্থ দোকান থেকে কেনা হয়েছে। এটা প্রায় আরও দুই বছর আগে কিনেছি আমি সাড়ে সাতশো টাকা দিয়ে। তারপরে হচ্ছে খিমারটাতে আমি প্রথম প্রথম নামাজ পড়তে গেলে তখন একটু পেঁচিয়ে যেত, কিন্তু এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, এখন আমি সুন্দরভাবে নামাজটা আদায় করতে পারি। আর খিমারটা ছাড়া আমি নামাজ পড়তেও পারি না। খিমার হলে আমার মনে হয় নামাজ আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, অনেক বেশি তৃপ্তি পাই, কারণ খিমার ছাড়া নামাজ কিন্তু হয় না। যত অন্ধকারে আপনারা নামাজ আদায় করেন, একদম পরিপূর্ণভাবে পর্দা ছাড়া কিন্তু নামাজ হয় না, যার কারণে আমি খিমারটা সবসময় নামাজের ক্ষেত্রে ইউজ করে থাকি। আপনারাও চাইলে আপনাদের পেজ বা নিকটস্থ কোনো দোকান থেকে এই ধরনের একটা খিমার নিয়ে নামাজ আদায় করবেন। যাই হোক, এদিক দিয়ে আরফানের হচ্ছে স্কুলের হোমওয়ার্কের খাতা চেক করে নিলাম। গতকালকে আসলে ওর চেক করা হয়নি, তো দেখলাম যে ক্লাসেরগুলো উঠিয়ে এনেছে ঠিকঠাক মতো, প্লাস হচ্ছে স্কুলের স্কুলের জন্য হচ্ছে করে নিয়েছে। তো বাচ্চাদেরকে আসলে একটু কেয়ারের মধ্যে রাখা দরকার, যদিও আমি এখন ওকে মানে বর্তমানে কোনো টাইম দিতে পারি না পড়াশোনার ক্ষেত্রে। আগে মাশাআল্লাহ অনেক টাইম দিয়েছি, তো এখন যেহেতু ও ছোটোখাটো একটু কাজ করি, যার কারণে হচ্ছে একদিকে সামাল দিতে গেলে আরেকদিকে হয় না। তো এটা নিয়ে কিন্তু আপনাদের ভাইয়া এখনকার মধ্যে প্রায় হচ্ছে মানে অভিযোগ করে যে তুমি আসলে ওর প্রতি এখন মনে হয় পড়াশোনার ব্যাপারে একটু মানে ডিলে হয়ে গেছো। তো আসলে আমি এই ব্যাপারটা আমি খুব খুব দ্রুতই মানে এটাকে শোধরানোর চেষ্টা করছি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো এখন হচ্ছে ওই যে টেবিলের টুকটাক এগুলো গুছিয়ে এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আমার সকল প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে দিবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই যে এখন চলে এসেছি ঘরটা ঝাড়ু দিয়ে চা বানাতে। আর চাটা তো আমাদের নিত্যদিনের সঙ্গী হিসেবে বলা যায়। আর সকালবেলা হচ্ছে আমাদের চা লাগেই। তো আপনারা তো সবাই জানেন যে আমি প্রতিদিন চা বানাতেই হয় সকালবেলা। তো এই যে দেখতে পাচ্ছেন সংসারের মায়ায় এতটাই জড়িয়ে গেছি যে এখন কি নিজের উপরে হামলা আসছে না নিজে আহত হব না কি নিহত হব, এই ধরনের কোনো টেনশনই এখন আর মাথায় কাজ করে না। যেমন এই যে ফুটন্ত গরম পানির উপরে ঢাকনাটা নিয়ে আমি কি অবস্থা শুরু করে দিয়েছি। তো ফাইনালি এটা উঠিয়ে ফেলেছি। আর যারা নতুন সংসার জীবনে পা দিয়েছেন তারা মানে আপনারা এই কাজটি করতে যাবেন না, কারণ সংসার করতে করতে একটা সময় অভ্যস্ত হয়ে যায় মানুষ এই ধরনের কাজগুলো করতে করতে, মানে ওই কাজগুলো করা যায় আর কি। যাই হোক, এখন হচ্ছে আমি হচ্ছে নাস্তাগুলা খেয়ে নেব আর কি। অলরেডি খেয়েও নিয়েছি অফ ক্যামেরায়, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আগের হচ্ছে ডাল ছিল, ডালের তরকারিটা আমি প্রায় করে থাকি, ডাল ডিমের তরকারিটি, সেটা দিয়ে হচ্ছে রুটি বানিয়ে খেয়ে নিলাম। আর আমার ডাল ডিমের রেসিপিটি একজন আপু চেয়েছিলেন আমি যেন সবগুলো পুরোপুরিভাবে বলে দিই। ইনশাআল্লাহ আমার ওই ভিডিওগুলো হয়তো মোবাইলে আছে, যদি থাকে আমি শর্টস আকারে আপনাদের সাথে শেয়ার করব। আর যদি না থাকে তাহলে ইনশাল্লাহ আমি আবারও কখনো রান্না করে রেসিপি আকারে শেয়ার করব। আর আপুরা আবারও আবারও আরেকদিন একটা রেসিপি চেয়েছিলেন, সেটা হচ্ছে আমি যে চাপটি বানাই, আসলে উনি বলেছে চাপটি, ওগুলা চাপটি না, আমাদের নোয়াখালী অঞ্চলের খোলাজালি পিঠা রেসিপিটা দেওয়ার জন্য বলেছে। তো ইনশাল্লাহ আমি যখন গ্যাস আনবো তখন হচ্ছে আমি ওই গ্যাসের চুলায় মাটির খোলাতে খোলাজালি পিঠার রেসিপিটি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। একটু ঝামেলার মধ্যে দিন পার করতেছি, যার কারণে হচ্ছে আমি এখন আপাতত গ্যাসটা আনতে পারতেছি না। তবে গ্যাসটা আনার আমাদের খুবই ইচ্ছা, কারণ গ্যাসে যেরকম আমার অন্যান্য এক একটা রেসিপি হয় না, যার কারণে খেতে পারি না। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে কিছু কাপড় চোপড় জমা হয়ে গেছিলো, ওই কাপড় চোপড়গুলো হচ্ছে গুছিয়ে নিয়েছি। আর এই যে আরাফ কিন্তু তার গেঞ্জিটা সে ভাঁজ করেছে মাশাল্লাহ করে। ও চেষ্টা করে ওর নিজের কিছু কাজ নিজে গুছিয়ে নেওয়ার জন্য। তো আমি কিন্তু চেষ্টা করি তাদেরকে কিছু না কিছু প্রতিদিন একটু হলেও শিক্ষা দেওয়ার জন্য। এখন এই যে ওর জন্য দুধ গরম করে নিয়েছি, কারণ হচ্ছে ও মাশাল্লাহ করে ও আর আরফান দুই ভাইয়ে হচ্ছে গরুর দুধটা খুব পছন্দ করে। ওই যে আমার আপুরা দুধ দিয়েছিল সেই দুধগুলো হচ্ছে গরম করে নিয়েছি। আর গ্রামের দুধগুলো এত বেশি খাঁটি হয় আর এত বেশি মিষ্টি ছিল দুধগুলো, আলহামদুলিল্লাহ। আর সরটা নিয়ে ওরা দুই ভাই টানাটানি করে, কারণ হচ্ছে ও চায় সর খেতে, ছোটজনও চায় সর খেতে। তো আমি হচ্ছে ছোটজনকে একটু সরটা বেশিই দিই। তো যাই হোক, এদিক দিয়ে এখন হচ্ছে দুপুরবেলার খাবার খেয়ে নিচ্ছি। তো এখানে পান্তা ভাত ছিল আর একটু শুটকির ভর্তা করেছিলাম। তো শুটকির ভর্তাটা অফ ক্যামেরায় করেছিলাম, আর পান্তা ভাতগুলো থাকলে নষ্ট হয়ে যাবে।
যার কারণে হচ্ছে এখন পান্তা ভাতগুলো খেয়ে নিচ্ছি। ওই যে বললাম না, সংসারের মায়ায় এতটাই মানে জড়িয়ে গেছি, এখন কি আমি আহত হব নাকি নিহত হব নাকি আমি অসুস্থ হবে সে চিন্তাও করি না। এখন বাসি খাবারগুলো আমার কাছে অমৃতর মতোই লাগে, প্লাস হচ্ছে সংসারের যাবতীয় কাজগুলো করতেও অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমি সবসময় চাই যতদিন বেঁচে থাকবো আমি আমার সংসারটাকে এভাবে ভালোবেসে সংসারের সময় দিয়ে যাব। আর এখন হচ্ছে এটা একটা অন্য দিনের রেসিপি করেছিলাম, মানে অন্য দিনের একটা ভিডিও ছিল আর কি। আসলে কিছু কিছু ভিডিও থেকেই যায়, যেমন কি মানে ভুলে ক্লিপগুলো থেকে যায়, যার কারণে আমি যখন যেদিন ও অন্য ভিডিওর সাথে অন্য ভিডিওটা অ্যাড করে দিই তখন আপনাদের সাথে বলে দিই যে আমি ভিডিওটা অন্য দিনের, বা একদিন আমি যেদিন সব কাজ একদিনে করি সেদিন আপনাদের সাথে শেয়ার করি, আর যেদিন আমি ভিডিও জোড়াতালি দিই সেদিন আপনাদের সাথেও বলে দিই। এখন আজকে আমি তিতা ছাড়া করলা ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে করলাগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে চামড়া সহ আলু কেটে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে, আর পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু একদম ভাজা ভাজা করতে যাবেন না, পেঁয়াজ কাঁচা কাঁচা অবস্থা থাকতে আপনারা করলার আলুগুলো ঢেলে দিবেন। তারপরে হচ্ছে লবণ, এরপরে হচ্ছে শুধু কাঁচা মরিচ দিয়ে হচ্ছে ভালো করে হাই হিট দিয়ে পাঁচ মিনিট হচ্ছে পাঁচ মিনিট বা দু চার মিনিট যা রান্না করেন ঢাকনা দিয়ে রান্না করবেন। তারপরে হচ্ছে ঢাকনাটা উঠানোর পরে নেড়ে চেড়ে ভালো করে এরপরে হচ্ছে এবার চুলাটা কমিয়ে দিবেন, হাই হিট থেকে একটুখানি কমিয়ে তারপরে হচ্ছে আপনারা করলা ভাজিগুলা করে নেবেন। আর একদম এরকম লাল লাল অবস্থা হয়ে আসলে তখন এই মুহূর্তে আপনারা নামিয়ে ফেলবেন। এই যে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি একদম খুব সহজে সিদ্ধ হয়ে গেছে। আর চেষ্টা করবেন করলার সাথে যে আলুগুলো দিবেন সেগুলো একটু মোটা সাইজ এবং কি চামড়া সহকারে কেটে নেওয়ার জন্য, এতে করে করলাও ভাঙবে না আলুও ভাঙবে না, একদম আস্ত আস্তই থাকবে। আর আমার এই করলা ভাজিটি কিন্তু আপনাদের ভাইয়া প্লাস আমার আরফান খুব পছন্দ করে আলহামদুলিল্লাহ। এত বেশি মজার হয়, এত বেশি লোভনীয় হয়, চাইলে আপনারা এই রেসিপিটি করে খেতে পারেন, একদম কোনো ধরনের তিতা লাগবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি। আর আমি কোনো করলা ভাজির মধ্যে কখনো গুঁড়া মরিচ অ্যাড করি না, শুধুমাত্র কাঁচা মরিচ, পেঁয়াজ, হালকা করে একটু রসুন, তারপর হচ্ছে লবণ দিয়ে আমি এভাবেই রান্না করে নিই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।